দেখতে পাচ্ছি আসলে এখানে যে ব্লাড টেস্ট যে বুথটা রয়েছে এখানে অনেকটা উপচে পড়া ভিড়, মানুষ এখানে সিরিয়াল ধরে কেউ ব্লাড টেস্ট করতে আসছেন। আমরা এই ক্যাম্পাসেরই একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো।
নাম Mosammat Kakoli Khatun, department computer.
Blood পরীক্ষা করেছেন?
জি।
ইসলামী ছাত্র শিবিরের এই উদ্যোগে আসলে কেমন স্বস্তি পাচ্ছেন বা কেমন দেখছেন?
জি, অনেক ভালো।
এটা কি আগে কখনো লক্ষ্য করেছেন এরকম উদ্যোগ?
না।
এই উদ্যোগটা প্রতি বছরের, এই বছরের নয় প্রতি বছর ধারাবাহিকভাবে থাকুক, এটার পক্ষে বিপক্ষে আপনার মতামত কি?
এটা প্রতি বছর থাকুক, আমরা সেটা সবাই চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Osman Gani Howlader, civil department, roll 630 989।
এখানে ব্লাড পরীক্ষা করছেন?
জি, ব্লাড দিলাম, এই যে পরীক্ষা চলছে আমারটা এখনো।
আচ্ছা, আজকের যে আয়োজনটা, উদ্যোগটা কেমন লাগছে সেটা?
আজকের উদ্যোগটা অনেক ভালো, কারণ এই উদ্যোগের ফলে আমাদের রক্তের গ্রুপ সম্পর্কে আমরা জানতে পারবো এবং ভবিষ্যতে যদি আমাদের রক্ত দেওয়া বা নেওয়া লাগে সেক্ষেত্রেও আমাদের একটু এগিয়ে থাকবো।
এরকম উদ্যোগ আগে আর কখনো দেখেছেন কিনা?
না, এরকম উদ্যোগ আমি এই কলেজে এর আগে দেখিনি, তবে এই উদ্যোগটা অনেক ভালো হয়েছে।
এই বছরের ন্যায় প্রত্যেক বছরে এই ধারাবাহিকতা বজায় থাকবে কিনা আপনার মতামত?
জি, ইনশাআল্লাহ থাকলে ভালো হবে। এই ক্ষেত্রে আমি ছাত্র শিবির, বাংলাদেশ ছাত্র শিবিরের সাপোর্ট জানাচ্ছি, যেহেতু তারা একটা ভালো উদ্যোগ গ্রহণ করেছে।
মানুষের সাড়া ভালোই পাচ্ছে, অনেকেই আগ্রহী হচ্ছে।
আর এই ক্ষেত্রে আসলে আপনাদের কাছে যারা ব্লাড টেস্ট করতে আসছে শিক্ষার্থীরা, তারা কেমন স্বস্তি প্রকাশ করছে?
জি, ওনাদের সবারই ঠিকঠাক হচ্ছে, তো ওনারা আমাদের ভালোই সাপোর্ট করছে।
এই আজকের এই উদ্যোগে কাজগুলো করতে আপনার ব্যক্তিগতভাবে আনন্দ লাগছে, স্বস্তি লাগছে কিনা নাকি অস্বস্তি লাগছে?
না, আনন্দ লাগছে, মানুষকে সাহায্য করতে পারলে তো ভালো লাগবে।
ফল খেয়েছেন?
হ্যাঁ।
কি কি ফল খেয়েছেন?
ড্রাগন, কি পেয়ারা, বাদাম, আমড়া।
কেমন লেগেছে?
অনেক ভালো।
এর আগে এরকম উদ্যোগ দেখেছেন কিনা?
না, এটাই ফার্স্ট টাইম।
ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে আয়োজনটা কেমন লাগছে?
অনেক ভালো।
হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের এই প্রথম আমরা এই প্রথম দেখতেছি এত সুন্দর একটা অনুষ্ঠান, আমাদের অনেক ভালো লাগছে অনেক।
এই বছরে নেয় এটা ধারাবাহিক থাকবে কিনা আপনার মতামত?
এটা ইনশাল্লাহ ধারাবাহিক থাকবে, পরবর্তীতে আরো বড় করে হবে ইনশাল্লাহ।
খান নাই? আপনি কি মিস করছেন? ফল খেয়েছেন?
না।
এখনো খান নাই? আপনি খেয়েছেন? ফল খেয়েছেন?
না।
ফল কেমন লাগছে?
নিয়েছি, এখনো খাইনি।
এখনো খান নাই? একটু খান।
খাবো, হাতে ব্যাগ আছে।
আজকের এই উদ্যোগটা কেমন লাগছে আপনার?
ভালো লাগছে অনেক।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে আজকের যে আয়োজনটা, এটি এই বছরের ন্যায় প্রতি বছর ধারাবাহিক থাকবে কিনা আপনার কি প্রত্যাশা ক্যাম্পাসের একজন শিক্ষার্থী হিসাবে?
মনে করি থাকবে।
আর এটা থাকুক, এটা আপনার প্রত্যাশা?
হ্যাঁ।
এরকম উদ্যোগ আসলে ইতিপূর্বে বা এর আগে কখনো আপনি দেখেছেন কিনা?
না, দেখি নাই কলেজে।
সর্বোপরি আজকের দিনটা আসলে আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা সর্বোচ্চটাই সাড়া পাচ্ছি আর কি।
ব্লাড টেস্টের ক্ষেত্রে কোন গ্রুপের ব্লাডগুলো আসলে বেশি পাচ্ছেন?
আমরা বেশি পাচ্ছি হচ্ছে AB positive, B positive, A positive, এগুলো বেশি পাচ্ছি আমরা সবসময়।
এক্ষেত্রে শিক্ষার্থীদের আসলে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি, এখানে ভাইরা খুশি হচ্ছে, আমাদের অনেক ভালো লাগতেছে, এটাই আর কি।
সেই ক্ষেত্রে হচ্ছে যে আসলে শিক্ষার্থীদের কেমন স্বস্তি পাচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তারাও অনেক ভালো মানে স্বস্তি পাচ্ছে এগুলো দেখে। আর তারাও আমাকে অনেক সাপোর্ট করছে, আমাদেরকে অনেক সাপোর্ট করছে। তারা এগুলো কাজ দেখে বলছে।
ব্লাড টেস্টের ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে আপনারা নিজেরা কেমন স্বস্তি পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরাও অনেক তাদেরকে সাপোর্ট দিয়ে অনেক ভালো স্বস্তি পাচ্ছি এটা।
আপনারা ব্লাড টেস্ট করেছেন?
জি।
আপনার ব্যথা লেগেছে?
জি, হালকা লেগেছে।
ব্যথা লেগেছে। আপনি ব্লাড টেস্ট করেছেন?
জি।
তো কতটা স্বস্তি পেয়েছেন আসলে ব্লাড টেস্ট করে?
পাইছি অনেকটাই।
এরকম উদ্যোগ কি এর আগে ক্যাম্পাসে হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা এই প্রথম।
আচ্ছা, এই উদ্যোগটা আসলে এর ধারাবাহিকতায় বজায় থাকুক এটা চাচ্ছেন কিনা?
চাই। হ্যাঁ, চাই।
তো আসলে ব্লাড নেওয়ার সময় কি আপনি ব্যথা পেয়েছেন?
জি, পাইছি।
আপনি?
হ্যাঁ, ব্যথা তো লাগে।
আপনি ব্যথা পেয়েছেন?
আমার দুইবার নিয়েছে।
দুইবার নিয়েছে, ব্যথা পেয়েছেন?
হ্যাঁ, ব্যথা তো পাইছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য কি আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না, কোনো অভিযোগ।
আপনার অভিযোগ? আপনার? ধন্যবাদ।